বাসায় কেউ নাই, আপনি এত বড় একটা গরু কিভাবে পালন করলেন?
আমার তো কান্না এসেছে যে গরু বেচে আমি কি করে থাকবো ঘরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, তুমি ভালো তো বাবা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কালামানিকের দেখতে চলে আসলাম। কালামানিকের কি খবর?
কালামানিকের ভালো খবর, খাওয়া দাওয়া করালাম।
খাওয়া দাওয়া করালেন, গোসল করাই দিলেন মনে হচ্ছে?
হুম, হ্যাঁ গোসল করালাম।
গোসল করাইলেন। তো গরুটা বেরো করা যায় না? না
না, গোসলটা বেশি বেরো করা যায় না।
বেরো করা যায় না, বেরো করলে হয়তো আরো ভালোভাবে অনেক সুন্দরভাবে দেখা যেত।
হ্যাঁ,
তা আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজব্যান্ড বিদেশ থাকে, বাইরে থাকে, মালয়েশিয়া।
বাইরে থাকে। কোন দেশে? মালয়েশিয়ায়। আপনার কয় ছেলে মেয়ে?
একটা মেয়ে।
একটা মেয়ে। মেয়ে কি বাসায় থাকে?
না, বিয়ে দিয়ে দিয়েছি।
মেয়ে মেয়ে বিবাহিত।
হ্যাঁ,
তাহলে গরুটা আপনি একাই লালন পালন করতেছেন?
আমি একাই লালন পালন করি, কিন্তু আমার মেয়ে আসলে মেয়েও করে।
মেয়েও করে। তাহলে বাসায় আর কেউ নাই?
না,
তো বাসায় কেউ নাই, আপনি এত বড় একটা গরু কিভাবে পালন করলেন?
আল্লাহর রহমতে পালন করতেই পারে। আমার বাড়ির গরু, এই গরুটা দুই বছর চার মাস বয়স,
মাস পুষছেন গরুটা? আপনার গরুটার দানাদার খাবার কতটুকু দিচ্ছেন?
পনেরো থেকে বিশ কেজি দানাদার খাবার খাওয়ায়।
দানাদার খাবার দিচ্ছেন। আর ঘাস দেন কত?
ঘাস হ্যাঁ পাঁচ থেকে দশ কেজি খাবার ঘাস দিছি।
পাঁচ থেকে দশ কেজি ঘাস দিচ্ছেন। ঘাস কি কিনে দিচ্ছেন না আপনার জমিতে
আমার জমিতেই আছে ঘাস, তাই।
আপনি নিজে ঘাস লাগাইছেন?
হ্যাঁ,
তো এই এত বড় গরু পালন করার অভিজ্ঞতা কি আগে আছে না প্রথম?
না এ প্রথম।
প্রথম না?
হুম, গরুটা দুই দাঁত।
গরুটার কয় দাঁত? দুই দাঁত। তাহলে তো এখনো আরো অনেক বড় হবে।
হ্যাঁ, কালামানিক আরো বড় হবে।
তো মাংস কতটুকু আশা করতেছেন গরুটার?
মাংসটা মাংস আশা করতেছি পনেরো থেকে বিশ মণ।
পনেরো থেকে বিশ মনের ভিতরেই থাকবে।
হ্যাঁ,
আসলে গায়ে হাত দিচ্ছেন, এত বড় একটা গরু, আপনার চেয়েও লম্বা, কিন্তু আপনারে কিছু বলতেছে না।
হুম, না কিছুই বলবে না।
ভালোবাসার জিনিস এমনই হয় যে গায়ে হাত দিচ্ছেন ও কিছুই বলতেছে না।
হ্যাঁ
গরুটা বেরো করতে পারলে আরো সুন্দরভাবে দেখা যেত যে আসলে কত বড় একটা গরু। দেখুন দর্শক, তো গরুটা কি ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে ঈদে?
হ্যাঁ, ঈদে ইচ্ছা আছে, এখন আল্লাহ কি করে প্রতিবারই নিয়ে বাজার।
আপনার এই কালামানিকের দাম উঠতেছে কত?
চার লাখ।
চার লাখ। তো আপনি কত হলে বিক্রি করে দেবেন গরুটা?
জি, আমি পাঁচ লাখ টাকা হলে বিক্রি করে দিতে পারি।
পাঁচ লাখ হলে। তাহলে অল্প কিছুতে বেঁধে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখুন দর্শক, যে আশা করতেছে যে পনেরো থেকে বিশ মণ মাংস আছে, পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে। কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। তো হচ্ছে যে পাঁচ লাখ টাকা কি ফিক্সড প্রাইস না কম বেশি করা যাবে?
তার ভিতরে কম টম কিছু করা যাবে।
কম বেশি করা যাবে না?
জি জি।
আচ্ছা দেখুন দর্শক, তো গরুটা কেউ যদি নিতে চান আসতে পারেন আমাদের যশোর সদরে, চুড়ামনকাটি ইউনিয়ন।
যশোর সদরের কালামানিক। আসলে যশোরের ভিতরে একটা গ্রামে এত বড় গরু আমার মনে হয় না যে আর আছে, বা এই গ্রামে কি আর আছে এমন গরু?
না না, আমাদের ইউনিয়নে এই এরকম গরু কোথাও নেই।
কোথাও নেই না?
সবাই দেখতে আসে, দিনই মনে হয় পাঁচ ছয়শো লোকও আসে দেখতে গরু। আমার কাল এত মানুষ আসে আমার কালামানিকের দেখতে।
এত মানুষ আসে গরুটা দেখতে, কালামানিকের দেখতে।
হুম।
তা আপনি গরুটা মানে এত বড় করলেন, আপনার আসলে হাজবেন্ড বিদেশ, মেয়ে বিবাহিত, আপনাকে আসলে স্যালুট দেওয়া, স্যালুট জানাই। তো গরুটা তাহলে আপনি বিক্রি করতে চাচ্ছেন, মোটামুটি বেশি দাম যে চাচ্ছেন তা না, পাঁচ হলে গরুটা বিক্রি করে দিবেন।
না, জি জি,
অনেক বড় একটা গরু আসলে,
আমার খুব শখের গরু, আমার খুব আদরের গরু।
যে মনে হচ্ছে এই যে মনে হচ্ছে যে কান্না করতেছে যে আপনি, কারণ কি
হ্যাঁ, সব সময় কান্না করতেছে তো গরু যখনই আসতেছে তখন মানুষ দেখে।
যখন কেউ কিনতে আসতেছে গরুটা বিক্রি করে দিবেন, আপনার খারাপ লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগবেই তো, আমার তো কান্না এসেছে যে গরু বেচে আমি কি করে থাকবো ঘরে। শোনা,
অনেক ভালো একটা গরু। আমরাও চাই যে আপনার গরুটা ন্যায্য দামে, যে আপনি পাঁচ লাখ টাকা চাচ্ছেন, আপনি পাঁচ লাখ টাকা চাচ্ছেন, পাঁচ লাখ টাকায় বিক্রি হোক। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
খুদা হাফেজ।